চার ওভার বোলিং করে মাত্র তেরো রান দিয়ে চার উইকেট, এমন অসাধারণ পারফরম্যান্স করে বাংলাদেশকে জিতিয়েছেন শেখ মেহেদি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এনে দিয়েছেন অবিস্মরণীয় এক জয়। অথচ এই অলরাউন্ডার ক্রিকেটারের হবারই কথা ছিল না। অনেকটা ভাগ্যক্রমে ক্রিকেটার হয়েছেন জাতীয় দলের অলরাউন্ডার শেখ মেহেদি হাসান। তরুণ এই ক্রিকেটার অন্য বোলারদের স্টাইল নকল করে বোলিং করতে পারতেন। সেই প্রতিভার জোরে সুযোগ পেয়েছিলেন নেটে বল করার। সেখান থেকে জীবনের মোড় ঘুরে যায়। বর্তমানে তিনি জাতীয় দলের ক্রিকেটার। টি টোয়েন্টি দলে প্রায়ই তাকে দেখা যায়। মাঝে কিছুদিন সুযোগ পাননি। এবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুযোগ পেয়েই অলরাউন্ড পারফর্ম করেছেন। ব্যাট হাতে করেছেন ছাব্বিশ রান। এরপর বল হাতে একাই ধসিয়ে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডার। যদিও অনেকে ভাবেন ব্যাটিং বোলিং কোনোটাতেই খুব ভালো করার সক্ষমতা নেই শেখ মেহেদির। অনেকে তাকে পছন্দই করেন না। তবে জাতীয় দলের সাবেক কোচ রাসেল ডোমিঙ্গো বলেছিলেন, Sheikh Mahedi three in one package, ম্যাচের যে কোনো সময় বল করতে পারেন তিনি, আবার ব্যাট হাতেও অবদান রাখতে পারেন দলের জন্য, ফিল্ডিংয়েও তার রয়েছে বিশেষ দক্ষতা। বিশ্লেষকদের মতে শেখ মেহেদি হচ্ছেন বিশেষ এক ধরনের খেলোয়াড়। ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারিনের সাথে যার তুলনা করা যায়। এ ধরনের খেলোয়াড় হয়তো পুরো ম্যাচের ধারাবাহিকভাবে ভালো করেন না, কিন্তু এক দুই ওভারের মধ্যেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন, যার প্রমাণও পাওয়া গেছে ইতিমধ্যে। সর্বশেষ ম্যাচে ব্যাটিংয়ে করেছেন গুরুত্বপূর্ণ ছাব্বিশ রান। এরপর বল হাতে তিনিই ছিলেন সেরা পারফর্মার। তার বোলিংয়েই বিপর্যয়ে পড়েছিল ওয়েস্ট ইন্ডিজ, যে কারণে শেষ পর্যন্ত জয় পেয়েছে বাংলাদেশ। অথচ শেখ মেহেদির ক্রিকেটার হওয়া নিয়ে প্রাথমিকভাবে কোনো পরিকল্পনাই ছিল না। খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের পাশে তার বাসা, সেখানেই টেনিস বলে ক্রিকেট খেলতেন। সত্যিকারের ক্রিকেট বল প্র্যাকটিস করারই সুযোগ হয়নি। দুই হাজার পাঁচ সালে অনূর্ধ্ব পনেরো ক্রিকেট দলের ক্যাম্প হচ্ছিল খুলনায়। সেখানে নেটে বল করার সুযোগ পেয়েছিলেন শেখ মেহেদি। তিনি অন্যান্য অনেক বোলারের স্টাইল নকল করে বোলিং করতে পারতেন। তার প্রতিভা দেখে মুগ্ধ হয়েছিলেন তৎকালীন আমিরাত দলের কোচ চন্ডিকা হাতুরুসিংহ। শেখ মেহেদিকে পুরস্কার হিসেবে ব্যাট এবং বল দিয়েছিলেন তিনি। এরপর কোচ শেখ সালাউদ্দিনের হাত ধরে ক্রিকেটে মনোযোগী হন শেখ মেহেদি। বয়সভিত্তিক পর্যায়ে বারবার জাতীয় দলে ডাক পেয়েছেন তিনি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের প্রাথমিক দলেও জায়গা পেয়েছিলেন। যদিও খেলাধুলার ক্ষেত্রে পরিবারের খুব একটা সমর্থন পাননি, বরং বাধা পেয়েছেন নিয়মিত শেখ মেহেদির অভাবী পরিবারের সন্তান। তার বাবা গাড়ি চালক হিসেবে কাজ করতেন। স্বাভাবিকভাবেই পরিবার চাইতো মেহেদিকে পড়াশোনায় মনোযোগী করতে, কিন্তু মেহেদি স্কুলে যেতে চাইতেন না। সপ্তাহে শুধু বৃহস্পতিবার স্বেচ্ছায় স্কুলে যেতেন, কারণ সেদিন স্কুলে ক্রিকেট খেলা হতো। এভাবেই বেড়ে উঠেছেন আজকের শেখ মেহেদি হাসান। দুই হাজার আঠারো সালে প্রথমবার জাতীয় দলে ডাক পান তিনি। মূলত বোলার হিসেবে বেশি অবদান রাখলেও ব্যাটিংও করতে পারেন শেখ মেহেদি। ঘরোয়া লিগে উপরের দিকে ব্যাট করেছেন নিয়মিত। যে কোনো সময় যে কোনো পজিশনে খেলতে পারেন তিনি। তার সবচেয়ে শক্তির জায়গা হচ্ছে ফ্ল্যাট পিচে বল করা। যেসব পিচে অন্যান্য স্পিনাররা সহজে উইকেট পান না, সেখানে মেহেদির বোলিং বেশ কার্যকর।